গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো ফুলকি এবং অরণ্য চলে এসেছে অভিরূপের ঠিকানায়। অভিরূপের বাড়ির সামনে এসে অভিরূপের দরজা নক করতে থাকে। তখন একটি মেয়ে দরজা খুলে দেয়, বলছে আপনাকে তো টিভিতে দেখেছি মনে হয়। তখন ফুলকি কিছু না বলে দরজাটা লক করে দেয় ফুলকি নিজেই। যা দেখে তো মেয়েটা অবাক হয়ে যায়। তখন ফুলকি বলে, এটা কি অভিরূপের বাড়ি? তখন অভিরূপের মা বলতে থাকে, আর অভিরূপ, ও তো অনেক আগে আমাদের ছেড়ে চলে গিয়েছে। যা শুনে ফুলকি অনেকটাই অবাক হয়ে যায়। তখন মেয়েটি বলতে থাকে ফুলকিকে, ম্যাডাম আপনি বঙ্গীয় পার্টির নেতা ছিলেন তাই না? এমনকি ক্রীড়ামন্ত্রীও আপনি সামলাচ্ছেন, খুব ভালো। ফুলকি তখন ওকে জিজ্ঞাসা করছে আর বলছে, আচ্ছা আপনি অভিরূপের কে হন? তখন মহিলা ফুলকিকে বলে, ওর নাম মাধবী, অভিরূপের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু ছেলেটা আমাদের ছেড়ে চলে গিয়েছে। ওকে অনেক বলেছিলাম রাজমহলে ছোটরানির সঙ্গে ঝগড়া ঝামেলায় না জড়াতে, কিন্তু কোনো কথাই শুনিনি। ছেলেটা শেষ হয়ে গেল, আর ওদের বিয়েই হলো না। তখন থেকে ও আমার কাছেই রয়েছে। ফুলকি তখন অভিরূপের মা এবং মাধবীকে বলতে থাকে, আপনারা কি জানেন অভিরূপ দা ফিরে এসেছে? 4 বছর পরে আবার রাজমহলে ফিরে এসেছে। যা শুনে মাধবী এবং অভিরূপের মা দুজনে অবাক হয়ে যায়। বলছে, কি বলছেন আপনি? ও তো আমাদেরকে ছেড়ে অনেক আগে চলে গিয়েছে, আর ও যদি ফিরে এসেও থাকে তাহলে তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে তাই না? আর ও তো মা অন্তপ্রাণ, ও মাকে অনেক ভালোবাসে, ও এসে ওর মার সঙ্গে দেখা করবে না, এটা তো হয়ই না। আপনি ভুল বলছেন ম্যাডাম। সে সময় ফুলকি বলতে থাকে, আমি ভুল বলছি কি ঠিক বলছি সেটা কালই দেখা যাবে। আপনারা কালকে রাজমহলে চলে যাবেন, সবার সামনে আমি দেখিয়ে দেবো অভিরূপকে। আর সেই সময় অভিরূপের মা বলে, আমার না কিছুতেই বিশ্বাস হচ্ছে না, আমার ছেলে কি করে ফিরে আসে। মাধবী তখন বলে, ম্যাডাম আপনার কি কোথাও ভুল হচ্ছে? মনে হচ্ছে আপনার ভুল হচ্ছে। ফুলকি তখন মাধবীর গলায় একটা রকেট পরিয়ে দেয় আর বলে, আপনাদের বাড়িতে এসেছি, খালি হাতে আসা যায় নাকি, সেজন্যই তো এটা নিয়ে এলাম, এটা কিন্তু একদম গলা থেকে খুলবেন না। মাধবী বলে, ম্যাডাম আপনি বললেন না আপনি কেন এসেছেন? ফুলকি বলে, বললাম তো কাল বলবো, আজ আমি আসি। এই বলে ফুলকি ওইখান থেকে চলে যায়। মাধবী পিছন পিছন গিয়ে বলে, ম্যাডাম আমাকে অন্তত বলে যেতে পারতেন। ফুলকি বলে, শুধু এটুকুই বলতে পারি, অভিরূপের মতো রাজমহলে আবারও কেউ এসেছে, আর তোমরা কালকে সেটাই দেখতে পেয়ে যাবে। এরপর ফুলকি গাড়িতে উঠে বসে। এদিকে অরণ্য মনে মনে বলে, যে প্ল্যান করলো ম্যাডাম কিছুই তো বুঝতে পারছি না, ম্যাডামকে সেভ করার জন্য আমি সব সময় হাজির আছি। এদিকে মাধবী যখন বাইরে আসে তখনই গুন্ডাগুলো ছুটে গিয়ে মাধবীর মুখে রুমাল চেপে মাধবীকে অজ্ঞান করে দেয়। আর তখন ওইখানে একটা গাড়ি চলে আসে, সঙ্গে সঙ্গে লোকগুলো মাধবীকে গাড়িতে তুলে দেয়। এদিকে একজন চাওয়ালা সেটা দেখতে পায়। তখন সে চাওয়ালা ফুলকিকে ফোন করে। ফুলকি ফোন ধরতে চাওয়ালা বলছে, ম্যাডাম মাধবীকে নিয়ে চলে যাচ্ছে। ফুলকি তখন অরণ্যকে বলে, অরণ্য গাড়ি থামাও, আর যেদিক দিয়ে এসেছি সেদিকেই চলো। এদিকে ফুলকি তো ট্র্যাকারটা অন করে রেখেছে, দেখছে যে মাধবীকে কোথায় নিয়ে যাচ্ছে, সেই লোকেশন অনুযায়ী ফুলকি সেখানে পৌঁছে যায়। অন্যদিকে রৌদ্র বলছে, ফুলকি দাস তুমি কি মনে করো যে তুমি আমার থেকে এক ঘাত এগিয়ে চলো? কিন্তু তোমার থেকে এক ঘাত এগিয়ে আমি চলি। এই রুদ্ররূপ সান্যাল চলে, সেটা অভিরূপ সামন্ত সেজে, তুমি বুঝতে পারবে, আর কিছুক্ষণের মধ্যেই সেটা প্রমাণ হয়ে যাবে। তুমি শুধু দেখতে থাকো যে কি অপেক্ষা করছে তোমার জন্য।
রৌদ্র তারপর মাধবীর মুখে চোখে জল দিয়ে জ্ঞান ফিরিয়ে নেয়। মাধবীর জ্ঞান ফিরতেই মাধবী এদিক ওদিক তাকে বলছে, কোথায় আছি আমি, এখানে কোথায় আছি? রৌদ্র মাধবীকে বলে, সেটা আপনি খুব শীঘ্রই বুঝতে পারবেন মাধবী ম্যাডাম। মাধবী তখন বলছে, আপনি কে আর আপনি আমার হাত পা কেন বেঁধে রেখেছেন, আমি কোথায় আছি? আর তখন মাধবী রৌদ্রের দিকে তাকিয়ে থাকে আর রৌদ্রের দিকে তাকাতে বুঝতে পারে একদম অভিরূপের মতোই তাকে দেখতে মনে হচ্ছে, কিন্তু সে তার অভিরূপ নয়। বলছে, আপনি দেখতে অভিরূপের মতো, কিন্তু আপনি অভিরূপ নন। না না, আপনি আমার অভিরূপ কিছুতেই হতে পারেন না। তখন রৌদ্র বলে, আমি তোমার অভিরূপ নই, তবে তোমাকে খোঁজ করতে যে আসবে তাকেই আমার প্রয়োজন। আমি জানি তোমার গলায় যেটা লাগিয়ে দিয়েছে সেটা হচ্ছে একটা ট্র্যাকার, আর সেই ট্র্যাকারকে ফলো করতে করতেই তো একজন চলে আসবে, ঠিক এখানেই চলে আসবে, আর তাকেই আমার দরকার, বুঝতে পেরেছো? তখনই আমরা দেখতে পাবো ফুলকি অরণ্যকে নিয়ে
সেই বাড়ির সামনেই, সে পুরোনো বাড়ির সামনেই চলে এসেছে আর ওইখানে গাড়ি রাখে। অরণ্যকে বলে, ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, আমি যাচ্ছি, বুঝতে পেরেছো? আর তখন ফুলকি একা একাই ওই বাড়ির ভিতরে ঢুকতে থাকে। এদিকে অরণ্য বলে, ম্যাডাম আমি তো আপনাকে একা ছাড়ছি না, আমাকে তো আপনার সঙ্গে যেতেই হবে। এরপর ফুলকি সিঁড়ির উপরে উঠতে থাকে।
এদিকে রুদ্র মাধবীকে বলতে থাকে, ম্যাডাম আসল লোক চলে এসেছে, এবারে তো খেলা জমবে ম্যাডাম, এবার শুধু চুপচাপ বসে এনজয় করতে থাকুন, দেখবেন আপনার না খুব ভালো লাগবে। তখনই ফুলকি ভিতরে চলে আসে। রৌদ্র welcome জানাচ্ছে ফুলকিকে। রৌদ্র গুন্ডাদের বলছে, কি হলো, তোমরা বাইরে যাও, আমার ম্যাডামের সঙ্গে একটু আলাদাভাবে কথা আছে। আর তখন গুন্ডারা বাইরে যেতেই রৌদ্র ফুলকিকে বলছে, কি ম্যাডাম কথা আছে তো? তোমার তো নিশ্চয়ই কৌতূহলে কোনো শেষ নেই ফুলকি দাস, তুমি যে অভিরূপ সামন্তকে ফাঁদে ফেলতে চাইলে তোমাকেই ফাঁদে ফেলে দিল কি করে, এটাই তো ভাবছো? ফুলকি তখন বলে, তুমি এতদিন ধরে অন্যের পরিচয় নিয়ে একের পর এক অন্যায় করে যাচ্ছ, কি ভেবেছো তুমি কি মুক্তি পাবে? রৌদ্র বলছে, এটাই তোমাদের মতো লোকদের সমস্যা, তোমরা সবসময় ভাবো যে যারা সৎ তারাই সবসময় জিতবে, কিন্তু তা কিন্তু সবসময় হয় না ফুলকি দাস, যেমন আজও হবে না। যা শুনে ফুলকি বলতে থাকে, আমি ঠিক সন্দেহ করেছিলাম তুমি অভিরূপ নও, তুমি আমার স্যারকে মেরেছ, আমার স্যারের মৃত্যুর পেছনে তুমি জড়িত। হ্যাঁ, আমি যখন আন্টিরা দেখেছি তার মানে আমি ঠিক দেখেছি। এদিকে অভিরূপ নিজ মুখে সবটা স্বীকার করে নেয়। অভিরূপ বলে, হ্যাঁ ম্যাডাম ঠিক সন্দেহ করেছেন, আপনার স্বামী যে আমার গুরুত্বপূর্ণ একটা কথা জানতে পেরে গিয়েছিল, সেজন্যই তো আপনার স্বামীকে আমি শেষ করে দিয়েছি। আপনার স্বামীকে শেষ করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। ফুলকি তখন রাগান্বিত হয়ে বলে, আমার স্যারকে শেষ করেছ, এখন আবার বড় বড় মুখ করে কথা বলছো, তোমাকে তো আমি কিছুতেই ছাড়বো না। তখনই রৌদ্র বলে, কি করে ছাড়বে, এবার আমি তোমাকে একদম শেষ করে দিব। তখন ফুলকি বলে, ছাড়ের চিহ্ন আমার মধ্যে রয়েছে। রৌদ্র বলে, তুমি আর তোমার সন্তান দুজনকেই একদম শেষ করে দিব। এই বলে রৌদ্র পকেট থেকে বন্দুকটা বের করে ফুলকির মাথায় তাক করে রাখে। তখনই অরণ্য এসে রৌদ্রের হাতে লাথি মেরে বন্দুকটা ফেলে দেয়। তখন অরণ্য এবং ফুলকি মিলে রৌদ্র এবং তার গুন্ডাদের ইচ্ছা মতো মারতে থাকে। আর তখনই আমরা দেখতে পাবো অংশ চলে আসে ফোর্স নিয়ে। পুলিশ দেখে রৌদ্র এবং তার গুন্ডারা সবাই ওখান থেকে চলে যায়। অরণ্য বলে, ম্যাডাম আপনি ঠিক আছেন? আমি থাকতে আপনি কেন মারপিট করতে গিয়েছেন? আমি আছি তো। তখন ফুলকিকে একটা চেয়ারে বসিয়ে দেয়। আর ফুলকি তখন রৌদ্রের কথাগুলি কল্পনা করতে থাকে যে তার স্যারকে সে গুলি করে মেরে ফেলেছে, এটা ভেবে কান্না করতে থাকে। তখন পুলিশ অরণ্যকে বলে, আমরা সব গুন্ডাদের ধরে ফেলেছি, কিন্তু অভিরূপকে ধরা যায়নি, অভিরূপ ফেরার রয়েছে। যা শুনে মাধবী বলতে থাকে, ও অভিরূপ নয় স্যার। এটা শুনে তো অরণ্যার অংশ সবাই অবাক হয়ে যায়।
তখন অরণ্য বলতে থাকে, আপনি কি বলছেন? আপনি এটা ঠিক বলছেন? ও অভিরূপ নয়? তখন বলে, আমি সত্যি বলছি, ও আমার অভিরূপ কিছুতেই হতে পারে না, ও আমার অভিরূপ নয়। তখন অংশ বলে, সত্যি বলছো তুমি? তখন বলে, হ্যাঁ স্যার, আমি ঠিক বলছি, আমার অভিরূপ ও কিছুতেই হতে পারে না। যা শুনে অংশ অবাক হয়ে যায়। তখন ফুলকি বলে, দাদা, ও মাধবী, ও ঠিক বলছে, কারণ অভিরূপ অনেক আগে থেকে ওদের জীবন থেকে চলে গেছে। ও হচ্ছে অভিরূপ নামে ছদ্মবেশ নিয়ে একের পর এক মানুষের ক্ষতি করে যাচ্ছে। ও যখন আমার মাথার উপর বন্দুক তাক করে রেখেছিল, ওর সেই আক্রোশ, সেই রাগ দেখে আমার মনে হচ্ছিল ও জামাইবাবু রুদ্ররূপ সান্যাল। যদি তাই না হয় দাদা, তাহলে কে কে এই অভিরূপ? এটা বলে ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে। আসলে অংশ অবাক হয়ে যায়। তো তখন অংশ বলে, ফুলকি তুমি ঠিক বলছো? তখন বলে, দাদা, আমার টার্গেট না ভুল হতে পারে না। জামাইবাবুকে আমি খুব ভালো করে চিনি, খুব কাছে থেকে ওনাকে আমি দেখেছি, তাই আমার টার্গেট কিছুতেই ভুল হতে পারে না। যা শুনে অংশ এবং অরণ্য অবাক হয়ে যায়। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার ফুলকিকে অভিরূপকে ধরতে পারবে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। তো নেক্সট আপডেট আর কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।